Astro Deesha.
রহস্য ভরা এই পৃথিবীতে প্রত্যেকটি ক্ষেত্রে কোনো না কোনো রহস্যের গন্ধ অতি অবশ্যই পাওয়া যাবে, যদি আপনি সেটা বুঝতে চান বা নিতে চান। এর আগে আমি লগ্ন রহস্য আলোচনা করেছিলাম, অর্থাৎ পৃথিবীতে আপনি কি করতে এসছেন বা আপনি পৃথিবীতে কেন এসছেন সেটা কিন্তু আপনার লগ্ন বলে দেবে। আবার ঠিক তেমনি রাশি, এই রাশি কিন্তু বলে দেবে আপনি এই জন্মে কখন আপনার কি ঘটবে, সেখান থেকে আপনার রাশি কিন্তু সেটা নির্দিষ্ট করে দেবে। শুধু তাই নয়, রাশি থেকে আরো অনেক কিছু, আপনি কবে পৃথিবী থেকে বিদায় নেবেন সেটাও রাশি ঠিক করে দেবে। তাছাড়াও রাশি আপনার মানসিক শক্তি, মানসিক স্ট্রেংথ, এই সমস্তের ডিটেলস কিন্তু রাশি বলার ক্ষমতা রাখে। কিন্তু যেটা বলতে পারে না সেটা হলো এই যে প্রতিদিনের রাশিফল বা সাপ্তাহিক রাশিফল বা এই মাসের রাশিফল সম্পূর্ণ ভ্রান্ত, এটা রাশিফলে নয়, মিলবে না, এটা মেলে না। কিন্তু আপনি জন্মগতভাবে জন্মের সময় যে রাশিতে জন্মেছেন, যত ডিগ্রিতে জন্মেছেন, আমি কিন্তু কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুসারে মাইক্রোস্টেলার প্যাটার্ন যেটা, অর্থাৎ একটা নক্ষত্র হলো স্টেলার, তার মাইক্রো সিস্টেম, অর্থাৎ যে বিন্দুটা, যে বিন্দুতে আপনি আপনার লগ্ন পড়েছে সেই বিন্দুর যে ক্যালকুলেশন হয় সে কিন্তু বলে দেবে যে আপনি কবে কি ঘটনা আপনার জীবনে ঘটবে, সে দুর্ভাগ্য হোক বা সৌভাগ্য হোক। আর সেইটা জেনে রাখাটা খুব জরুরি, কারণ কি আমরা প্রত্যেকে যদি জানি যে আমার দৌড় কত দূর, একটা কথাই আছে না যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, ব্যাপারটা অন্যভাবে নেবেন না, এমনি বললাম কথার কথা, কিন্তু এটা ঘটনা। আমরা প্রত্যেকেই একটা জায়গা আছে যে এই পর্যন্ত আমরা দৌড়তে পারবো বা এই পর্যন্ত আমরা যেতে পারবো, আর সেইটা যদি জেনে যাই তাহলে আমাদের বাস্তবিক জীবনে কাজ গুছিয়ে করার জন্য বা কাজ বুঝে করার জন্য অনেক সুবিধে হয়ে যায়। কারণ কি, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা পাবে। সুতরাং অমরত্ব আমাদের জীবনে নেই, আমরা মরব, মরার আগে আমাদের জেনে যাওয়াটা খুব জরুরি। যাই হোক, আজকে আপনারা সঙ্গে থাকুন। আজকে শুরু করব একটা নতুন ভালো জিনিস, সেটা হলো রাশি রহস্য। অর্থাৎ এই রাশি থেকে আমরা কিভাবে নিজের জীবনধারাকে জেনে নিতে পারি, সঙ্গে থাকুন। এই হলো চক্র, এর এক একটিকে বলা হয় রাশি, এক একটিকে রাশি বলা হয়। রাশি মানে কি? রাশি হলো সমষ্টি বা কিছু জিনিসের পুঞ্জীভূত যে গুচ্ছ, তাকে বলা হয় রাশি। এই রাশি কেন না, একে রাশি বলা হলো কেন? রাশি বলা হলো এই কারণে, কারণ কি এখানে নক্ষত্র পুঞ্জ থাকে, অর্থাৎ সারা মহাকাশে নক্ষত্র ভর্তি, এবং সেই নক্ষত্র অরিজিনাল ফল দেয়। অর্থাৎ আপনার আমার প্রত্যেকটি কর্মের মধ্যে তাদের ইনভলভমেন্ট রয়েছে। এটা জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে এবং মানে, এবং সেই মতো ফলও পাওয়া যায়। তো যখন নক্ষত্ররা ফল দেয়, নক্ষত্র কার মাধ্যমে ফল দেবে না গ্রহ, অর্থাৎ নক্ষত্র অনেক দূরে দূরে এবং তাদের জায়গা কিন্তু স্থির, নক্ষত্ররা নড়াচড়া করেন না, যে জায়গায় আছেন স্থিরতা রয়েছে। গ্রহরা কিন্তু নড়ছে কেন না গ্রহরা যেহেতু সৌরমণ্ডলের মতো রয়েছে, এরকম বহু সৌরজগৎ আছে শুনেছি, প্রত্যেকটা জগতের একটা আকর্ষণ থাকছে, অর্থাৎ কেন্দ্রবিন্দুতে প্রত্যেকটি গ্রহ আকর্ষিত হচ্ছে, ফলে তারা ঘুরতে থাকে। ঘুরতে থাকার ফলে এই গ্রহগুলো বিভিন্ন সময় বিভিন্ন পজিশন চেঞ্জ করে। আজকে যে গ্রহটি এখানে আছে সে এখানকার নক্ষত্রপুঞ্জের দ্বারা এফেক্টেড, কালকে এই গ্রহটির স্থান পরিবর্তন করে এখানে এলো, তখন এখানকার নক্ষত্রপুঞ্জ তাকে এফেক্ট করবে, তারপর এখানে আসবে, অর্থাৎ চতুর্দিকে নক্ষত্র ভর্তি। এই নক্ষত্রগুলোর বিভিন্ন নামকরণ করা হয়েছে। জ্যোতিষ শাস্ত্রানুসারে আমরা টোটাল মহাকাশটাকে সাতাশটি ভাগে ভাগ করেছি, অর্থাৎ প্রত্যেকটি ভাগ এই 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 এইরকম ভাবে সাতাশখানা ভাগ করা হয়েছে। সাতাশটি ভাগ বড় হয়ে যাচ্ছে, সেইখানে যে যে নক্ষত্রগুলোকে আমরা আইডেন্টিফাই করেছি, নক্ষত্রকে নামকরণ করেছি যে এই শেপের যে নক্ষত্রটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই এতগুলো বিন্দু মিলে যে নক্ষত্র তৈরি হচ্ছে এটার নাম অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রেবতী ইত্যাদি বিভিন্ন রকম ভাবে এইভাবে আমরা নামকরণ করে রেখেছি আমাদের হিসেবের সুবিধার্থে বা গণনার সুবিধার্থে। তো সেই হিসেবে এগুলোকে আমরা রাশি বলছি এই কারণে, কারণ ওই পুঞ্জ অর্থাৎ অনেকগুলো নক্ষত্রের সমষ্টি নিয়ে যে ঘরটা গঠিত হচ্ছে বা যে ঘরগুলো গঠিত হচ্ছে তাদেরকে নামকরণ করা হলো রাশি। আমার রাশি বা আপনার রাশি চিনব কি করে? যে আমার রাশি তো বুঝলাম, কিন্তু চিনব কি করে আমার রাশি কি? সেটা হলো সহজ ব্যাপার। আপনাদের বা আমার প্রত্যেকের ঠিকুজিতে দেখবেন একটা জায়গায় চন্দ্র লেখা আছে, যে কোনো একটা জায়গায়, অর্থাৎ এই বারোটা ঘরের মধ্যে একটি, যে কোনো একটি জায়গায় চন্দ্র লেখা, যার চন্দ্র যেখানে লেখা আছে, যাদের ইংরাজিতে লেখা আছে তাদের মুন লেখা থাকবে, মুন মুন লেখা থাকবে। যাদের যেখানে মুন বা চন্দ্র লেখা আছে সেটাই হলো তাদের রাশি। এই রাশি খুবই ইম্পর্টেন্ট। অনেকে তো রাশি ফল বলতে থাকে, ব্যাপারটা তা না, বাট রাশি জীবনে প্রচন্ড প্রভাবশালী একটা বিষয়। কারণ কি, চন্দ্র বা মুন হলো মানসিকতা কন্ট্রোল করে, অর্থাৎ আমাদের মনের যে কারকতা, মনের যে কারকতা, আমাদের যে মাইন্ড, এই মাইন্ডটা কিন্তু চলে চন্দ্রের দ্বারা। চন্দ্রের প্রভাবে কিন্তু আমরা সম্পূর্ণভাবে চলতে থাকি। তাই চন্দ্রকে আমরা ধরি যে আমরা যে পৃথিবীতে জন্মেছি, সেটাও তো আমাদের কোনো না কোনো মাইন্ড, হয়তো আমাদের তখন এই রূপ বা এই শরীর আমরা পাই, কিন্তু সেটাও একটা মানসিক অবস্থা। আমরা যখন পিণ্ডদান করি পূর্বপুরুষদের উদ্দেশ্যে বা পরলোকগত ব্যক্তির উদ্দেশ্যে, তখন কি করি যে আমরা ধরে নিই যে তার অস্তিত্ব এই পৃথিবীতে আছে, এই ইথারের অস্তিত্ব ঘুরছে। ঠিক তেমনি আমরা যখন ইথার থেকে প্রবেশ করি এই ইহজগতে বা প্রকৃতিতে বা পৃথিবীর বুকে যখন আসছি, তখন আমরা ধরে নিই চন্দ্র এখানে মেন ভূমিকা গ্রহণ করে। অর্থাৎ পৃথিবীতে আত্মার যখন প্রবেশ করছে বা জন্ম নিচ্ছে, তখন চন্দ্র এখানে মূল ভূমিকা নিচ্ছে। আর এই চন্দ্র ঠিক করে দেয় যে ওই ব্যক্তি সারা জীবনে কখন কি ঘটবে, এটা কিন্তু চন্দ্র জন্মকালীন ঠিক করে দেয়। কিভাবে সেটা জানতে হবে না। চন্দ্র যে কোনো একটা নক্ষত্র, আমরা ধরলাম সুবিধার্থে যে এইখানে জন্মেছে শুক্রের নক্ষত্র, শুক্রের নক্ষত্রে চন্দ্র জন্মালো মানে ওই ব্যক্তির জন্ম হলো শুক্রের মহাদশাতে। আমরা জানি দশাপতি is the prime minister in our life. তাহলে দশাপতি যখন প্রাইম মিনিস্টারের কাজ করছে, সুতরাং সে তার ফলই দেবে। অর্থাৎ প্রাইম মিনিস্টার তার নিজের হাতে যে দপ্তরগুলো থাকবে তার ফল প্রাইম মিনিস্টার দিতে থাকবে। তো যখন এখানে চন্দ্র চন্দ্র এই জায়গাটায় বসলো, তখন আমরা শিওর হয়ে গেলাম যে Chandra is in the star of Shukra, অর্থাৎ Venus, moon in the star of Venus, এই শুক্র। এইবারে এখানে আমরা অ্যাজ পার কেপি সাবলর্ড দেখি। এটা কিন্তু কেপি এখন বলছে ওটা সাবলর্ড, বাট ট্র্যাডিশনাল যে অ্যাস্ট্রোলজি সেখানেও বলা আছে যে এটাকে আমরা একটা অঙ্কের মাধ্যমে ভাগ করবো। এই স্প্যানটা আটশো ডিগ্রি, তার মধ্যে কোন দশাটা কত ডিগ্রি ডিভাইড করে কত ডিগ্রি ভোগ্য হয়েছে সেখান থেকে আমরা পেয়ে যাবো। সেটা একটা জটিল অঙ্ক সামান্য, সেটা পরে বলবো, আজকের বিষয় সেটা না। তো এখান থেকে আমরা পেলাম কি শুক্র, এবং যে জায়গাটায় যে বিন্দুটা পেলাম সেই বিন্দুটা দেখা গেল চন্দ্র বা মঙ্গল, যে কেউ হতে পারে। অর্থাৎ দশাপতি শুক্র, শুক্রের দশা কুড়ি বছরের মধ্যে, চন্দ্র অন্তর্দশা, আর প্রত্যন্ত দশা গিয়ে আমরা ভোগ্যকাল এখান থেকে পেয়ে যাবো। অর্থাৎ কুড়ি বছরের মধ্যে ভোগ্য কতদিন, দশ বছর হতে পারে, বারো বছর হতে পারে, উনিশ বছর হতে পারে, তিন বছর হতে পারে, এক বছর হতে পারে, দু মাস হতে পারে, যাই হোক আমরা ভোগ্যকাল পেলাম। সেইখান থেকে আমাদের যাত্রা শুরু, অর্থাৎ জাতক জন্মালো শুক্রের দশায়, তারপর থেকে যথারীতি শুক্রের পর রবি, চন্দ্র, মঙ্গল, প্রত্যেকটি দশা অন্তর্দশা বিংশোত্তরী মতে, অর্থাৎ পরাশর যে বিংশোত্তরী দশা বলে গেছেন যে এই যুগে বিংশোত্তরী দশাতেই কাজ হবে, এবং সেই বিংশোত্তরী দশা অনুসারে প্রত্যেকটি ফল কিন্তু জাতক বা জাতিকাদের পেতে হবে। আপনি চাকরি করছেন, বিয়ে করছেন, সংসার করছেন, বাবা হচ্ছেন, মা হচ্ছেন, পৃথিবীতে যাবতীয় সম্মানিত সম্মান পাচ্ছেন, এডুকেশনাল সাকসেস পাচ্ছেন, বাড়ি ঘর করছেন, পৃথিবীতে যাবতীয় ঘটনা ঘটে, সমস্তটা ঘটায় কে? দশা।
তাই দশাপতি is the prime minister in our life. অর্থাৎ এই দশা, আর এই দশাকে আমরা পাবো কোত্থেকে? এই চন্দ্র। He is the master mind. সে জন্মের সময় ঠিক করে দিয়েছে যে কোন সময় আপনার বাড়ি হবে, কোন সময় আপনার গাড়ি হবে, কোন সময় আপনার সন্তান হবে, কখন আপনি প্রেম করবেন, কখন আপনি বিয়ে করবেন, everything everything control by moon. আর এই চন্দ্র থেকে আমরা দশা পেলাম। আপনার মানসিক স্থিতি এখান থেকে রিড করা যাবে। এই চন্দ্র যে যে ঘরগুলোর সাথে কানেক্টেড থাকবে, এইখানে moon in the star of Venus, যে ঘরগুলোর সাথে যুক্ত থাকবে সেই ঘরগুলোর মিলিত ফলই হলো আপনার মানসিকতা, আপনার শারীরিক গঠন সম্পূর্ণটা ডিপেন্ড করে মুনের উপর। আর এই চন্দ্র, চন্দ্রকে জানাটা এই কারণে খুব জরুরি, কারণ কি পৃথিবী থেকে এমনকি আমরা যেদিন যাব সেটাও এই চন্দ্রই ঠিক করে দেয়। এই চন্দ্র বলে দেবে জন্মকালীন যে আপনার আমার যাওয়ার ডেটটাও চন্দ্র ঠিক করে দেয়। তাই চন্দ্রকে জানাটা খুব জরুরি, ভেরি মিস্টিরিয়াস জায়গা, এবং এটাকে খুব ভালোভাবে জানতে পারলে আমরা কিন্তু আমাদের এই জীবনের সমস্ত যাত্রাপথ কিন্তু এই চন্দ্রের হাতে, অর্থাৎ রাশির হাতে। কিন্তু একটা কথা এখানে বলিনি, রাশি ফল যেটা বলা হয় সেটা কিন্তু সঠিক নয়। তার কারণ কি, লগ্ন ফল কিন্তু রেজাল্ট দেবে, অর্থাৎ সমস্তটা লগ্ন থেকেই ক্যালকুলেট হয়। লগ্ন আপনার একটা বিন্দু প্রতি দু ঘন্টায় চেঞ্জ হয়, আর রাশি কিন্তু সারাদিন ধরে একটা জায়গায় স্টে করে। আপনি দু ঘন্টা পর এখানে এলেন, আপনার থেকে চন্দ্র চলে গেল অন্য জায়গায়, আবার এখানে এলেন, চন্দ্র অন্য জায়গায়। ফলে চন্দ্র অনলি ফর দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এবং দশা অন্তর্দশা আপনার জীবনের সমস্ত ঘটনা বলতে পারবে, ব্যক্ত করতে পারবে, আপনার মন মানসিকতা চন্দ্র ডিফাইন করতে পারবে। আর লগ্ন থেকে আপনার ভাগ্যফল দেখতে হবে, রাশিফল দেখে কিন্তু কোনো লাভ হবে না। তো এটাই হলো মোটামুটি ভাবে আমি চন্দ্রের গুরুত্বটা আশা করি আজকে বোঝাতে পারলাম আপনাদের। বলেছিলাম লগ্ন রহস্য, আর এখন বললাম রাশি রহস্য, দুটোই কিন্তু সমান ইম্পর্টেন্ট। আপনারা রাশি ফল দেখেন, রাশি ফল দেখা উচিত নয়। আপনি দেখুন আপনার যে জন্মকুণ্ডলী বা বার্থ চার্ট, সেখানে চন্দ্র কি পজিশনে আছে এবং কি কারণে, অর্থাৎ আপনার মানসিকতা কেমন এবং সেই মানসিকতা এই পৃথিবীতে আপনাকে দশা অন্তর্দশা সাপোর্ট দিচ্ছে কিনা। যদি সাপোর্ট দেয় তাহলে সেটাই ঘটবে যেটা আপনার মানসিকভাবে আপনি তৈরি হয়ে এই পৃথিবীতে ঢুকেছেন। আর সেইটা যদি করতে পারেন তাহলে সাফল্য কিন্তু আপনার হাতের মুঠোয়, সেটা জেনে নেওয়া খুব জরুরি। কিন্তু সবসময় আবার বলছি, আপনার জন্ম ঠিকুজিতে কোন নক্ষত্রে এবং কোন সাবে, অর্থাৎ কোন উপনক্ষত্রে বা নক্ষত্রাংশে আপনার চন্দ্র রয়েছে সেটা জেনে নিন। সেই সঙ্গে এখনকার রানিং দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা কি জেনে নিন। তারপর জানা যাবে ট্রানজিট। এই ট্রানজিটের ফল আমি আগামী পর্বে অবশ্যই ডিসকাস করব। সঙ্গে থাকবেন। যারা এই চ্যানেল দেখছেন নতুন, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো ঢপবাজি গোলবাজি নয়, যথেষ্ট বৈজ্ঞানিক ভিত্তি করে, বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান, অর্থাৎ বিশেষ জ্ঞানের উপর ভিত্তি করেই অ্যাস্ট্রোলজি চলছে বা চলতেও থাকবে। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাহলে আমরা অনুপ্রাণিত হব আমাদের প্রোগ্রামকে আরো ভালোভাবে সাজিয়ে তোলার এবং আরো ভালোভাবে সেটা যুক্তিগ্রাহ্য করার। সেই আশায় আজকের ওই অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।